আরেকবার পড়ো, আরেকবার পড়ো।
এ শোনো শোনো, বাচ্চারা কি আছে?
ছাড়ো হাতটা, ছাড়ো তো। তুমি কোথায় আনছো আমার এটা? কোথায় আনছো?
সোনু বাড়ি আছে? সোনু বাড়ি আছে?
হ্যাঁ, কোথায় আনছো আমার বলো।
খোলো তো একটু। আমি এনেছি তোমাকে, তুমি সাজবে না?
শোনো, এই তোকে ডাকছে কে দেখ তো।
এ শোনো,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই যে নে ভাই, এই যে শাড়ি, এই যে ব্লাউজ, আমি জানি তুই বেচার মধ্যে ভালো সাজাস, এই জন্য এনেছি, ধর।
এখন সাজবে? কিসের সাজ?
হ্যাঁ, বউয়ের সাজ। এখনো পর্যন্ত আমার বউ আছে, তাই এখনো আবার কই বউয়ের সাজ সাজাবি, আমি দেখবো। ওর একটা ব্যাপার আছে, আমি তোকে পরে বলছি, আগে তুই ওকে বউয়ের সাজ সাজা, তারপর আমি দেখবো ও কি করতে পারে। চলো চলো যাও।
এখন ঠিক আছে, চলো আসো।
এই যে সব থেকে নাম করা সোনু বেথুয়ার মধ্যে, ওর কাছে আমাকে সাজতে দিয়ে বর চলে গেল। এত সুন্দর সাজায় আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আই মেকআপটা জাস্ট দারুণ দারুণ, পুরোটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে ও কত সুন্দর সাজায়। আর ওর কাছে সেজে না আমার পুরো মনটা এত আনন্দ লাগছে, আনন্দে পুরো মনটা ভরে গেছে। শাড়িটা যা সুন্দর পরিয়েছে, আই মেকআপটা তার থেকে দুর্দান্ত করেছে, খুব সুন্দর, কোনোটাই অটুট না, একেবারে একদম পারফেক্ট একটা মেকআপ আর্টিস্ট হলে কেউ যদি থাকে তাহলে সোনু।
দিদি দেখো কি ননসেন্স দেবো ওকে।
তো সোনু আমাকে দেখো কলকা দেওয়ার পরে কি ভালো লাগছে দেখতে, হাতের কাজ যে ওর এত সুন্দর, এত সুন্দর।
আমার মুখে মেকআপ প্রায় কমপ্লিট। একটু আয়না দেখে নাও তো, দেখো তো আয়না কেমন লাগছে তোমাকে?
ওয়াও, এত সুন্দর!
ভালো লাগছে?
আমি তোমাকে চিনতেই পারছি না। আমি জীবনে এত সুন্দর কোথাও সাজিনি। খুব ভালো লাগছে।
ঠিক, আমি তো ভালো সাজাতে পারি না, সবাই তাই বলে।
না, আমি তো ভাবতে পারিনি যে আমার মা সত্যি তোমার কাছে এনে এত সুন্দর সাজাবে। আমি আমাকেই চিনতে পারছি না, এটা কি আমি সত্যি? মানে বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর।
আর তুমি তুমি এরকম এত সুন্দর দেখতে, তুমি পাগলামো কেন করছো গো?
আমি পাগলামো করছিলাম, সেটাই আমি ভাবছি যে আমি কি করছি,
পাগলামো করো না। দেখো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়ে থাকে, আজ অশান্তি কাল ভুল বুঝে বুঝে হয়ে থাকে। তার মানে তারপর তুমি এখন অন্য বিয়ে করবে, এটা ঠিক না। কদিন পর তুমি কিন্তু ঠিক বুঝতে পারবে, তখন কিন্তু একুলো যাবে ওকুলো যাবে, তোমার সবকুলি যাবে।
সেটাই ভাবছি যে আমি কি করব বুঝতে পারছি না।
বিয়ে করো না তুমি। দেখো দিদি, তোমাকে সাজিয়ে দিচ্ছি, তুমি ওই গোসাইকে তুমি বিয়ে করো, তুমি কিন্তু ওকে বিয়ে করো না, তুমি কিন্তু শেষ টাইমে খুব পস্তাবে, তুমি দেখবে।
গোসাইকে তো আমি বিয়ে করেছি।
তোমাকে আমি আবার বিয়ে দেবো গোসাইয়ের সাথে।
দেখো কত সুন্দর আমাকে সাজিয়েছে সোনু। সোনুর কাছে সেজে না আমার বরকে আর ছাড়তে ইচ্ছে করছে না। এখন যদি বরকে আমি ছেড়ে অন্য কাউকে বিয়ে করি, সোনুর কাছে আর সাজতে পারবো না। সোনু
না না, তোমাকে আমি সাজাবো, তোমাকে আমি আবার সাজাবো। তুমি বিয়ে করো বরকে, আমি তোমাকে বউভাতে সাজাবো।
এই দেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি অন্য কাউকে বিয়ে করি তুমি কি আমাকে সাজাবে?
না, আর সাজাবো না,
তাহলে আমি অন্য কাউকে বিয়ে করবো না, আমার বরকেই বিয়ে করবো, তাহলে আমি সোনুর কাছে সাজতে পারবো, ঠিক আছে?
তোমাকে আমি তোমাকে সাজাবো।
দেখো আমাকে কত সুন্দর সাজিয়েছে, এখনো তো চুলটা বাকি আছে।
এই যে আমি তো চুলটাও বাঁধা কমপ্লিট, এবার সামনে একটি স্টাইল হবে, দেখো সামনে স্টাইলটাও কমপ্লিট। এরপরে এই গোলাপগুলো সব চলে যাবে আমার মাথায়, আর মাথায় পুরো গোলাপটা দিয়ে দেখো কেমন লাগছে। ওফ, মানে কি বলবো আমি।
কাপড়ে বাঁধা, এগুলো সোনার?
হ্যাঁ, সোনার তো এগুলো সব। হ্যাঁ
ঠিকই তো, এগুলো তো সোনারই। এত সুন্দর জিনিস, ও কি ভালো লাগছে।
হ্যাঁ,
আমি যাবো আনতে, আমার কি দরকার এত সোনার জিনিস কেনার, আমার তো এগুলো কিনলেই হয়।
দেখো তুমি কত সুন্দর দেখেছো।
হ্যাঁ, কোথায় গো পিন্টু কাকু দোকান?
লাল স্কুলের ওখানে, লাল স্কুলের ওখানে পিন্টু সাহা, এক জায়গায় সবাই চেনে, বেথুয়াতে খুব নাম করা দোকান একদম।
ও ঠিক আছে, আচ্ছা আমি কিন্তু যাবো, ঠিক আছে?
তুমি যেও, খুব দাম কম, খুব দাম কম।
কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সোনার মতো কি সোনাই বলো, হেভি হেভি হেভি, একদম দুর্দান্ত।
কি সুন্দর, আমার তো খুব পছন্দ।
দেখো কত সুন্দর চকচক চকচক করছে।
কিন্তু সোনারই গয়না সব, যে কেউ ধরতে পারবে না। তুমি তুমি শাশুড়িকে গিয়ে এগুলো দেবে, বলে মা দেখো সোনার গয়না, তোমার শাশুড়ি বুঝতে পারবে না তুমি না বললে।
না হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি তো বুঝতেই পারবে না, আমি বুঝতে পারছি না শাশুড়ি কিভাবে বুঝতে পারবে।
এরপরে বাকি রয়েছে গয়নাগুলো, আর সব সোনু হাতে হাতে একের পর এক গয়না আমাকে পরিয়ে দিচ্ছে। আর ফাইনাল লুক আমার বর দেখে পাগল হয়ে যাবে, পাগল। আর বর তো চলেই আসবে এখনই।
হ্যাঁ হ্যাঁ, এই যে করলাম, দেখো তো তোমার মনের মতো হয়েছে সাজানোটা, বউ সাজানোটা
শোনো, হয়েছে ভাই? আমার আর মনের মতো কি সাজানো তো ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
আমার আর পছন্দ দিয়ে কি হবে, এখন ওর পছন্দ তো অন্য জিনিস।
ঠিক আছে, দেখছি কি করা যায় এখন।
আমি আর কি বলবো। শান্তি, তুমি চলো এবার।
এবার কোথায় আছো তোমরা? কোথায় আছো? দাঁড়াও, তোমার বউ তোমাকেই বিয়ে করবে, ও তোমাকেই বিয়ে করবে, ও তোমার সাথে মজা করছিল, তোমাকে চলো রেডি করে দিই, ও তোমার সাথে মজা করছিল।
সোনুর কাছে সাজার জন্য এই যে নাটকটা, হ্যাঁ প্রথম থেকে শেষ অবধি তোমার ভালোবাসার জন্য এত কিছু করেছে, আর তোমার ভালোবাসা আমি ভুলে যাবো কি করে ভাবলা তুমি?
তাই তাহলে
এত বছরের ভালোবাসা তোমাদের আমরা তো দেখেছি না।
তাহলে তাহলে এত নাটক করার কি দরকার ছিল?
হ্যাঁ এটা সোনুর আর আমার প্ল্যান ছিল।
তুমি আমার বাড়িতে জানালে, তোমার বাড়িতে জানালে, তোমার বাড়িতে তুমি কেমন ব্যবহার করলে, আমার বাড়িতে কেমন ব্যবহার করলে,
না হলে তো তুমি এত টাকা দিয়ে সোনুর কাছে সাজাতে না, তার জন্য তো এত টাকা দিয়ে তুমি সোনুর কাছে সাজাচ্ছ। সোনু আজকে টাকাই নেবে না, জিজ্ঞেস করো সোনু টাকা নেবে আজকে?
না, একদমই টাকা নেবো না।
হ্যাঁ
এ সমস্ত নাটক কিন্তু ভালো না।
না সোনু তারপরে কি করবে ও এখন?
চলো তোমাকে রেডি করে দিই মনে করো।
যাও যাও রেডি হয়ে আসো।
চলো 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 চলো।
হ্যাঁ
এই দেখ তোর বরকে রেডি করে এসেছি, দেখ তো ভালো লাগছে?
thank you Thank you, ভালো লাগবে না কারণ নজর না লাগে।
ভালো লাগছে তো বরকে?
Thank you Sonu, thank you. এই যে আমরা আবার নতুন করে বিয়ে করছি।
ঠিক আছে, তোরা এখন যাবি না কিন্তু এখানে, এখন মাকে ডাকবো, এখানে বিয়ে করবি তারপরে যাবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
ও মা, মা সিঁদুর নিয়ে এসো তো।
হ্যাঁ, এই তো আসছি, এই তো নিয়ে আসছি। এনে সিঁদুর পরাবি, তারপর যাবি।
আচ্ছা ঠিক আছে সোনু, thank you, অনেক অনেক thank you.
আচ্ছা এবার বিয়ে কর এখানে।
হয়ে গেছে, এবার নাও বিয়ে করে নাও, নাও বিয়ে করেই তারপরে এই বাড়ি থেকে যাবো। আরেকবার পড়াও, আরেকবার পড়াও, আরেকবার পড়াতে হয় তিনবার।
আমার ভালো নেই।
তিনবার পরাবা।
তুমি আমার জীবন। লোকে বলে 7 জনম পাশে থাকার জন্য, 7 জন্মের পরে যদি কোনো জনম থাকে সেই জন্ম আমি তোমার পাশে থাকবো, কিন্তু কোনো সময় এমন মজা করবে না। হ্যাঁ, মজা করবে না, এইভাবে ভালোবাসা নিয়ে খেলবে না, মনে থাকবে তো?
ঠিক আছে, আচ্ছা হ্যাঁ
তোমাকে আমি সারা জীবন এইভাবেই ভালোবাসবো।
সারা জীবন মনে থাকবে তো?
হ্যাঁ, পাশে থাকবো সবসময়, ঠিক আছে?
আচ্ছা, আর যা চাইবো তাই দেবো তো?
হুম।
আচ্ছা।